হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সকলে? আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্র্যান্ড নিউ দিন, আর আজকে আমি, বাবা আর বাবার জামাই আমরা তিনজনে মিলে কিন্তু যাচ্ছি একটুখানি ঘুরতে। হ্যাঁ, ঘুরতেই যাচ্ছি বটে, কিন্তু একটা কাজেও যাচ্ছি। তো নাগেরবাজার থেকে অটো ধরলাম, অটো ধরে দমদম নামলাম। তো দমদম নেমেই এখান থেকে মেট্রো ধরবো, মেট্রো করে তারপরে যাব প্রথমে সেন্ট্রাল, আর তারপরে যাব হচ্ছে লালবাজারে। তো এই রাস্তাগুলো দিয়ে একটা সময় অনেক যাতায়াত করেছি, মেট্রো ধরেছি। আজকে অনেক দিন পর, অনেক বছর পর এই রাস্তা দিয়ে আবার যাওয়ার সৌভাগ্য হলো বলতে গেলে। কলকাতার সমস্ত কিছুই তো এখন অনেকটা নতুন নতুন লাগছে আমার কাছে, এতগুলো দিন এখান থেকে দূরে, প্লাস এই জায়গাগুলোতে আর আসাও হয়নি বিয়ের পরে। সেই দু হাজার কুড়ির আগে লাস্ট এসেছিলাম, লকডাউনের আগে, আর এই এলাম। আর এই দোকানটা থেকে একটুখানি মিষ্টি খাওয়া হচ্ছে, মানে মালপোয়া খাওয়া হচ্ছে। তোমরা যদি কেউ আসো এই দমদম জংশন, তাহলে কিন্তু মৌচাক থেকে মিষ্টি ট্রাই করতে পারো, দামটাও অনেক কম আর খেতেও কিন্তু বেশ ভালো। আমাদের মেট্রো এসে গেছে, আর আমরা এখন নামলাম হচ্ছে সেন্ট্রাল এভিনিউতে। তো এখান থেকে হেঁটে হেঁটে একটু যাব, গিয়ে বাবার একটা কাজ আছে, তারপরে আমরা চলে যাব হচ্ছে লালবাজার। সেখানে বাবার মার্কেটে যাব, আর বাবার যেসব জিনিসপত্রগুলো নেওয়ার আছে বাবা নেবে। তারপর দেখি আস্তে আস্তে কোথায় যাওয়া যায়। আর রাস্তা দিয়ে যাওয়ার পথে আমাদের পড়লো হচ্ছে ফিরিঙ্গি কালীবাড়ি। এখানে মন্দির তো বন্ধ ছিল সেই সময়তে, তো একটুখানি তোমাদের বাইরে থেকেই দর্শন করালাম মাকে। যার যা মনোবাঞ্ছা তা সব কিছু পূরণ করুন মা। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বহু বছর পর কলকাতার রাস্তা দিয়ে যাওয়া। আমার যখন বিয়ে হয়নি তখন বাবার সাথে আসতাম, এখানে আসতাম। বাবা দুটো ভারী ভারী ব্যাগ নিজে বইতো, এবং আমিও কখনো কখনো যখন বাসে উঠতো বাবার সেই কষ্টটা শেয়ার করার চেষ্টা করতাম, আমিও বাবার ভারী ব্যাগগুলো টানার চেষ্টা করতাম। তো তখন বাবা আমাকে বলতো যে না, তুই এটা করিস না, আমি করেছি কিন্তু তুই এটা করিস না। তবে আমিও ভাবতাম যে না, আমার লজ্জা কিসের, আমার বাবা এখান থেকে ঘড়ির সমস্ত পার্টস নিয়ে যায়, বাবা এত কষ্ট করে, আর সেই কষ্ট করেই তো আমাকে বড় করেছে, লালন পালন করেছে, যত্ন করেছে, একটা সুন্দর জীবন দিয়েছে। তাই লজ্জার তো কিছুই নেই, বরং গর্বের বিষয় বাবার প্রফেশনটাকে ভালোবাসা, সম্মান করা, তাই কি না? আর জানো তো, আজ অনেক বছর পর লোকাল বাস চড়লাম, ভীষণ ভালো লাগলো। কেন বলো তো, আমার লকডাউনে বিয়ে হয়ে গেছিলো, তারপরে আমি বাইরে চলে যাই, তারপর থেকে কিন্তু আমি কোনোদিনও আর কলকাতার লোকাল বাস চড়া বা এরকম কলকাতার দেখা আমার কিন্তু হয়নি। ইভেন পুজো আমি জানো দু বছর পরে পুজোতে থাকবো এবার কলকাতায়। তো যাই হোক, ওখানে বাবার কাজ হয়ে গেল। তো আমরা লালবাজারের মধ্যেই আছি। বাবা যে কোথায় কোথায় গলি গলি দিয়ে নিয়ে যাচ্ছে আমি তো কিছুই চিনি না এইসব রাস্তা। আর এই যে দেখছো একধারে এত ফলের দোকান, এখানে কিন্তু ফল বেশ সস্তা জানো তো, এবং ভালো, খুব ভালো।
তো বাবা বলল আর একটুখানি কাজ আছে, চলো বাবা কাজ মেটাক। ততক্ষণে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কি ইন্টারেস্টিং জিনিসটা। এই কাকুটা একটা অসমান্তরাল কাঁচের জিনিসকে এই ডায়ালটার উপরে বসিয়ে কীরকমভাবে ঠিক ওই শেপে কেটে নিল। আমার এত ভালো লাগলো দেখতে যে এটাই বোধহয় শিল্পী সত্তা, মানে সব কিছুর মধ্যেই তো একটা, এই কাজগুলোর মধ্যে একটা শিল্প আছে, যে কেউ তো এটা করতে পারবে না, বছরের পর বছর করছে বলে এই জিনিসটা এতটা অভ্যেস হয়ে গেছে। তো খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও সেটা শেয়ার করে নিলাম। তো যাই হোক, এবার ঘুরতে ঘুরতে পেয়ে গেছে ভীষণ খিদে। এই যে সামনে বাবার জামাই, তো এ এখন লোকেশান চালিয়ে দিয়েছে যে এখানে বেস্ট কোথায় খাবার পাওয়া যায়। তো লোকেশান দেখে আমরা চলে এসেছি মাদ্রাস রেস্টুরেন্টে। এখানকার খাবার এত ভালো বলার বাইরে, আমরা গরমে পুরো ঘেমে গেছি, এত কষ্ট, তারপরে এত ভালো খাবার মন ভরিয়ে দিল। বাবা নিয়েছিল বরবটির তরকারি, আমি ভাত আর চিকেন, আর আমার বর নিয়েছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। অসাধারণ খাবারটা লালবাজারের মধ্যেই। তোমরা যদি এদিকে কখনো আসো এখানকার খাবার কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, জনসাধারণের সাধ্যের মধ্যে খাবার। আর এখানে আমি একটুখানি ফল খেয়ে নিলাম, এখানকার ফল তো ভীষণ সুন্দর, পেঁপে খেলাম আর আনারস খেলাম। আর এই যে দেখছো না, এই কাকু এখানে বসে আছে, শুনলাম উনি নাকি চাকরি করেন অন্য জায়গায়, নিজের অবসর সময় এরকম আসে রাস্তায় বসে স্পিকারে গান চালিয়ে গলা ছেড়ে গান করেন। মানে এনাদের দেখেই শিখতে হয় কীরমভাবে নিজের খুশি নিজেকে আদায় করে নিতে হয়। তবে এবার তোমাদের একটা কথা বলি, আমাদের লালবাজার আসার আরও একটা মেন উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এই যে রণজয় বিষ্ণু যে চশমাটা পরে আছে, এটা কোন একটা সিরিয়ালে বোধহয় ও পরে, সম্ভবত জগদ্ধাত্রী বা এরকম কিছু, আমি সঠিক জানি না। তো ওর বাবা সিরিয়াল দেখে, মা সিরিয়াল দেখে, ও সেটা দেখে কোনোভাবে ওর পছন্দ হয়েছে চশমাটা। এক ঘন্টা দাঁড়িয়ে আমরা এই চশমাটা বানিয়েছি, ওকে দেখতেও খুব ভালো লাগছিল সত্যি কথা বলতে। তো এখন প্রায় ছটা আটত্রিশ বাজে, এখন আমরা যাচ্ছি বাড়ি। সাথে এখানে বৃষ্টিও নেমে গেছে। বাবাকে আমি বললাম যে তুমি চলে যাও, কারণ তোমাকে তো দোকান খুলতে হবে, কারণ আমাদের সাথে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। দেখো অলরেডি ছটা আটত্রিশ বাজে, সবে ক্যাবে উঠলাম, তো বাড়ি যেতে এখনও মনে হচ্ছে প্রায় এক ঘন্টা লেগে যাবে। আর আমাদের না কোন একটা রাস্তা দিয়ে নিয়ে গেল, যেখানে যাওয়ার পথে আহিরিটোলা ঘাট, তারপর তোমার বাগবাজার, এইসবগুলো পড়ছে। সাথে বৃষ্টিটাও নেমেছে তো, আর এই কাঁচের মধ্যে যে বৃষ্টির জলটা লাগছে, সাথে গঙ্গা দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। তো আমি বললাম একটু কাঁচটা নামাও, গঙ্গাটা একটু দেখি, আর এই মনোরম পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে যদি নিজেদের গাড়ি থাকতো তাহলে হয়তো আরও একটা সুন্দর গান চালাতাম, যেটা এখানে সম্ভব হলো না। আর এখন প্রায় আটটা বাজে, বাড়ি আমরা এসে গেছি, মানে আমাদের লোকালে আমরা চলে এসেছি। আর এখন খাবো হচ্ছে কাকুর থেকে ফুচকা। কাকু আমার বাবার দোকানের সামনেই বসেন, আমাকে ছোটোবেলা থেকে দেখছে, ছোটোবেলাতেও আমাকে ছোটি বলে ডাকতো, আজকেও আমাকে ছোটি বলেই সম্বোধন করলো, আমার যেটা ভীষণ ভালো লাগলো। আর আমার পছন্দ মতো কাকু ফুচকা বানিয়ে খাওয়ালো। ফুচকা খাওয়া শেষ করলাম, এবার যাই বাড়ি।
তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই আরও নতুন একটা ভিডিও নিয়ে। আর কেমন লাগছে মিষ্টি কথা প্লিজ কিন্তু জানাতে ভুলো না। তোমাদের অনেক কমেন্ট পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। এরকমভাবেই পাশে থেকো, সাথে থেকো, মিষ্টিকে ভালোবেসো, আর দেবলীনাকেও কিন্তু ভালোবাসতে ভুলো না। এইটুকুই তোমাদের বলবো। সকলে সুস্থ থেকো, সামনে পুজো আসছে, সাবধানেও কিন্তু থেকো, আর অবশ্যই অনেক মজা করো। আজ তাহলে আসি, টাটা।